Hello friends, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে OBC certificate বাতিল মামলার শুনানির ডেট নিয়ে সংশয়। আমরা ইতিপূর্বেই শুনানির ডেট জেনেছিলাম, কিন্তু সেই নির্ধারিত দিনে শুনানি নিয়ে ধোঁয়াশা তৈরি হলো। রাজ্যের OBC certificate বাতিল মামলাটির শুনানি কবে হবে, ডেইলি কজ লিস্টে শুনানির জন্য কত নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছে, কখন এই মামলাটির শুনানি হবে, বিস্তারিত OBC বাতিল মামলার বর্তমান স্ট্যাটাস কি কি রয়েছে বিস্তারিত আমরা দেখে নেব এই ভিডিওর মধ্যে। কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন OBC certificate বাতিলের মামলাটির বিস্তারিত আপডেট স্ট্যাটাস আমরা দেখে নিই। তো সরাসরি আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তো OBC রাজ্যের OBC certificate বাতিলের মামলাটির যার ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি 27287 2024-এর, যার পিটিশনার রয়েছেন the state of West Bengal versus Amal Chandra Das. Amal Chandra Das তিনি রয়েছেন এই মুহূর্তে রেসপন্ডেন্ট। তো মামলাটির ডায়েরি নাম্বার এখানেও আমরা দেখতে পাচ্ছি উল্লেখ করা রয়েছে এবং তা কবে কি ফাইল করা হয়েছিল, কবে কি রেজিস্ট্রেশন করা হয়েছিল তা আমরা দেখতে পাচ্ছি। মামলাটির বর্তমান স্ট্যাটাস এখন পেন্ডিং অবস্থায় রয়েছে। মামলাটির কেস নাম্বার আমরা দেখতে পাচ্ছি, SLP number আমরা দেখতে পাচ্ছি 17751 থেকে শুরু করে 17755 2024-এর। এই মামলাটির রেজিস্ট্রেশন কবে হয়েছিল, ভেরিফাইড কবে হয়েছিল আমরা দেখতে পাচ্ছি। প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড হয়েছিল 27শে আগস্ট 27/8/2024 তারিখে শুনানির জন্য লিস্টেড ছিল, কিন্তু এই 27শে আগস্ট এই মামলাটি OBC certificate বাতিলের মামলাটি কোনো রকমভাবে শুনানি হয়নি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ। কেননা আমরা জানি এই মামলাটি মাননীয় চিফ জাস্টিস DY Chandrachur স্যারের বেঞ্চে 1 নম্বর কোর্টে চিফ জাস্টিস কোর্টে শুনানি হয়। তো honourable justice chief justice DY Chandrachur sir, honourable justice JB Pardiwala sir এবং অন্যদিকে অনারেবল জাস্টিস মনোজ মিশ্রা স্যারের বেঞ্চে এই OBC certificate বাতিলের মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড করে রাখা হয়েছিল। তো মামলাটির বর্তমান স্ট্যাটাস যদি আমরা দেখি, পেন্ডিং বা মোশন হিয়ারিং এর পর্যায়ে রয়েছে। আপনার নোটিফিকেশন সিভিল যে কেস রয়েছে লিস্ট করে দেওয়া হয়েছিল 9/9/2024 তারিখে, ডেটের 27/8/2024 তারিখে লিস্টেড করে রাখা হয়েছিল। তো টেন্টেটিভলি কেস, এই যে মামলাটি tentatively case may be listed on, কত তারিখে লিস্টেড করা হয়েছে? 9/9/2024 তারিখ, কম্পিউটার জেনারেটেড ডেট, অর্থাৎ 9 সেপ্টেম্বর 2024 তারিখে OBC certificate বাতিলের মামলাটি শুনানির জন্য লিস্টেড করে রাখা হয়েছিল। এটা আমরা আগেই জেনেছিলাম, কিন্তু আমরা দেখে নেব যে এই মামলাটি এই 9 তারিখের যে কজ লিস্ট, সেই কজ লিস্টে কত নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছে তার বিস্তারিত আপডেট দেখে নেব। মামলাটির ক্যাটাগরি যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো লেটার পিটিশন বা পিল ম্যাটার হিসেবে রয়েছে। তো মামলাটির পিটিশনার রয়েছে the state of West Bengal, তার সঙ্গে সঙ্গে West Bengal commission for backward classes তারাও কিন্তু এই মামলার সঙ্গে পিটিশনার হিসেবে অ্যাড হয়ে গেছে এবং তার পাশাপাশি West Bengal schedule tribe schedule caste যে কর্পোরেশন রয়েছে তারাও কিন্তু পিটিশনার হিসেবে অ্যাড হয়েছে। তার পাশাপাশি আমরা রেসপন্ডেন্ট হিসেবে যদি দেখি national commission for backward classes তারাও কিন্তু রেসপন্ডেন্ট হিসেবে রয়েছে। আবার অন্যদিকে West Bengal commission for backward class তারাও কিন্তু রেসপন্ডেন্টের তালিকায় যুক্ত হয়েছে। তো চলুন সরাসরি আমরা 9 তারিখের 9 সেপ্টেম্বরের তারিখের যে কজ লিস্ট, সেই কজ লিস্ট প্রকাশিত হয়েছে ইতিমধ্যে। সেই কজ লিস্ট সরাসরি দেখে নেব কত নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে বা কখন শুনানি হবে কি হবে না, বিস্তারিত ডিটেলসটা আমরা দেখে নেব। তো আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার ডেলি যে কজ লিস্ট আমরা দেখতে পাচ্ছি, লিস্ট ফর ডেটেড 9/9/2024 তারিখ, অর্থাৎ আগামীকাল 9 সেপ্টেম্বর 2024 তারিখে এই মামলাটি OBC certificate বাতিলের মামলাটি শুনানির জন্য লিস্টেড আছে কিনা তার কজ লিস্ট প্রকাশিত হয়েছে। তো চিফ জাস্টিস কোর্ট অর্থাৎ কোর্ট নাম্বার 1-এ honourable justice chief justice DY Chandrachud sir এবং honourable justice JB Pardiwala sir এবং honourable justice Manoj Mishra sir, তারা তাদের বেঞ্চে অর্থাৎ কোর্ট নাম্বার 1-এ সকাল 10:30টার সময় তারা শুনানি করাতে চলেছেন। তো আমরা দেখব যে OBC certificate বাতিলের মামলাটি ঠিক কত নম্বর, কোথায় এই মামলাটি লিস্টেড হয়েছে বা হয়েছে কিনা। তো মিসলেনিয়াস হিয়ারিং এর জন্য আমরা দেখব যে সমস্ত মামলাগুলো লিস্টেড হয়েছে। তো এই মামলার যিনি পিটিশনার রয়েছেন স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল এবং রেসপন্ডেন্ট রয়েছেন অমল চন্দ্র দাস, সেটাকে যদি আমরা দেখি তো এখানে টোটাল 13 পেজের যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে সেই 13 পেজের টোটালটা যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে কি কি কোন কোন মামলাগুলো লিস্টেড হয়েছে। তো এতটা পেজ দীর্ঘ সময় লাগবে দেখতে। তো আমরা যদি এটাকে সার্চ করি কন্ট্রোল এফ চেপে, তাহলে আমরা দেখতে পাবো, দেখুন এখানে অমল চন্দ্র দিয়ে সার্চ করলাম, কিন্তু এখানে 00 দেখাচ্ছে, অর্থাৎ কোনো রকম ভাবে অমল চন্দ্রর কোনো মামলা এই লিস্টে কোনো লিস্টেড নেই। নাম দিয়ে আমরা সার্চ করে কোনো কিছু খুঁজে পেলাম না। এবার মামলাটির ডায়েরি নাম্বার দিয়ে যদি আমরা সার্চ করি তাহলে আমরা কি দেখতে পাবো, মামলাটির ডায়েরি নাম্বার দিয়ে আমরা সার্চ করছি 27287, এটা হচ্ছে মামলার ডায়েরি নাম্বার, কিন্তু এখানটাও দেখুন দেখাচ্ছে 00, অর্থাৎ এই OBC certificate বাতিলের মামলাটি এখনো পর্যন্ত কিন্তু 9 তারিখের যে ডেইলি কজ লিস্ট, সেই কজ লিস্টে শুনানির জন্য কোনো রকম ভাবে লিস্টেড হয়নি। অর্থাৎ রাজ্যের OBC certificate বাতিলের মামলাটি আগামীকাল অর্থাৎ 9 সেপ্টেম্বর 2024 তারিখে শুনানির জন্য কোনো রকম ভাবে কজ লিস্টে রাখা হয়নি। অর্থাৎ কোনো রকম ভাবে OBC সার্টিফিকেটের বাতিলের মামলাটি শুনানি করাবেন না মাননীয় চিফ জাস্টিস DY Chandrachur স্যারের বেঞ্চ, কোর্ট নাম্বার 1। আমরা জানি, ইতিপূর্বে জেনেছি যে মাননীয় চিফ জাস্টিস তার শারীরিক অসুস্থতার কারণের জন্য স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিলের মামলা এবং রাজ্যের আরজি করের মামলা এবং এই OBC সার্টিফিকেটের বাতিলের মামলা দীর্ঘদিন ধরে ঝুলে আছে। কোনো রকমভাবে শুনানির ডেট পড়লেও কোনো রকমভাবে শুনানি হচ্ছে না বা কোর্ট নাম্বার 1-এ কোনো মামলা শুনানি চলছে না। তো আগামীকাল 9 সেপ্টেম্বর এই OBC certificate বাতিলের মামলাটি কোনো রকমভাবে শুনানির জন্য লিস্টেড নেই। এখন দেখা যাক এই মামলাটি পরবর্তীতে কবে শুনানির জন্য লিস্টেড হয়, সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।